নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দদের, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকেই আপনারা সুস্থ আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যাদের নামের প্রথম লেটার ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার S দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের অক্টোবর মাসের সাত তারিখ যেদিন দুর্গাপূজার তিথি শুরু হচ্ছে সেই দিনের ভাগ্যফল সম্পর্কে। সুতরাং অনুরোধ রইল, যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রিয়জন যার নামের প্রথম লেটার S দিয়ে তার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটিতে যদি প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলটিতে সাধারণত নামের প্রথম লেটার থেকে মানুষের সম্পর্কে বিভিন্ন বিষয়বস্তু জানিয়ে থাকি। তো আপনি কোন নামের সম্পর্কে জানতে চান তা নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। তার সঙ্গে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর আমাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র এই বিষয়ে বিশ্বাস করে আমাদের উপর হয়ে যাওয়া সমস্ত কার্যের কোনো না কোনো কারণ বর্তমান এবং পৃথিবীতে অবস্থিত প্রত্যেকটি জীবের প্রত্যেকটি বস্তুর একটি শক্তি বর্তমান থাকে, কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক। আমাদের নামের প্রথম লেটার বা আমাদের নাম আমাদের সম্পূর্ণ বৈশিষ্ট্য এবং চরিত্রকে তুলে ধরে। সুতরাং নাম আমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি কেবল আমাদের পরিচিতির জন্য নয়, নাম থেকে আমাদের গ্রহ নক্ষত্র, আমাদের রাশিচক্রের বেশ কিছু বিষয় নির্ধারিত হয়। তাহলে চলুন এখন জানা যাক যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস কী রকম যেতে চলেছে। দোসরা অক্টোবর মহালয়ার পর থেকে আমাদের দুর্গাপূজার একটি সুন্দর তিথি আমাদের জীবনে শুরু হয়ে গেছে। সাতই অক্টোবর প্রত্যেক s নামের মানুষদের জন্য সুখবরই নিয়ে আসবে। দুর্গাপূজার তিথিতে যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের কাছে সেটি হলো আমাদের প্রেম। হ্যাঁ, তো s নামের ব্যক্তিদের প্রেমের জীবন কীরকম হতে চলেছে সেই সম্পর্কে প্রথমে আলোচনা করা যাক।
প্রেমের জীবনের ক্ষেত্রে S নামের ব্যক্তিরা এই দুর্গাপূজার তিথিতে সুন্দর মুহূর্ত পেতে চলেছেন। সম্পর্কে উন্নতির বিভিন্ন লক্ষণ বর্তমান রাশিতে আপনারা প্রেমের দিক থেকে অনেক উন্নতি করতে পারেন, ভালো মুহূর্ত কাটাতে পারবেন। সম্পর্কে উন্নতি ঘটবে এই প্রেমের মাধ্যমে, এই পূজার তিথির মাধ্যমে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক S নামের ব্যক্তিকে বলবো আপনারা কেবলমাত্র একটি বিষয়ে একটু খেয়াল রাখবেন, সেটি হলো আপনারা মাথা ঠান্ডা করে যে কোনো কার্য করবেন, আপনারা তর্কের মধ্যে জড়িয়ে পড়বেন না, তাহলেই দেখবেন আপনার প্রেম সম্পর্ক খুব সুন্দর যাবে। এছাড়াও যে বিষয়টি বর্তমান, যারা প্রেমের সঙ্গে যুক্ত নন তারা কিন্তু অবশ্যই নিজের প্রিয় সঙ্গীকে পেতে পারেন এই পূজার তিথিতে। অর্থাৎ রাশিতে প্রেম প্রেম ভাইব প্রচুর পরিমাণ। যদি আপনারা চান কোনো সম্পর্কে যেতে, তাহলে অবশ্যই তার সুযোগ পাবেন। আপনাদের একটু চেষ্টা করতে হবে, বাকিটা অবশ্যই মা দুর্গা দেখে নেবেন। অত্যন্ত সুন্দর মুহূর্ত কাটানোর সঙ্গে S নামের ব্যক্তিরা আপনারা বন্ধুদের সঙ্গেও সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। আপনারা বিভিন্নভাবে এমন পরিস্থিতি বা এমন সময়ের সম্মুখীন হবেন যার অপেক্ষা হয়তো আপনি অনেক বছর ধরে করছিলেন। ওভারঅল বলতে পারেন আপনার সময় খুব ভালো এবং স্মরণীয় হবে। কিন্তু আর্থিক দিক থেকে একটু খেয়াল রাখতে হবে। রাশিতে আর্থিক দিকে একটু সমস্যা বর্তমান, যে সম্পর্কে অবশ্যই জানিয়ে দেব। আর্থিক দিক থেকে আপনাদের উন্নতির সম্ভাবনা ছিল, আমি আপনাদের অবশ্যই বলেছিলাম আপনারা উন্নতি করতে পারবেন, তবে খরচার পরিমাণ প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে আপনারা যদি নিয়ন্ত্রিতভাবে খরচা না করেন। এমনিতেই পুজো বলে ব্যাপার, খরচা সবারই কম বেশি হবেই, কিন্তু তা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন পরবর্তীকালে গিয়ে কিন্তু অর্থ সংকটের মতো পরিস্থিতি আসবে S নামের মানুষদের। আর্থিক দিক থেকে একটু বুঝে চললে আপনাদের জন্য তা ভালো হবে। আর্থিক দিকে একটু সমস্যা রাশিতে বর্তমান, যেটি আপনারা একটু খেয়াল রাখবেন। তবে জীবনে আপনারা উন্নতি করার জন্য বিভিন্ন কর্মের সুযোগ পাবেন। এমন কিছু বিষয় জানতে পারবেন এই দুর্গাপূজাতে বা এই তিথিতে সাত তারিখের পর থেকে আপনারা একটু খেয়াল করলেই উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন। দেখবেন কোনো না কোনো নতুন কার্যের সঙ্গে যুক্ত হতে পারছেন। আপনাকে শুধুমাত্র মাথা ঠান্ডা রেখে সমস্ত কার্যকে খুব ভালোভাবে দেখতে হবে। যে বিষয়ে আপনি সবথেকে পারদর্শী সেই বিষয় নিয়ে কার্য করতে শুরু করতে হবে। যদি আপনারা ভাবেন নতুন কোনো কার্য শুরু করবেন, এমন সময় চাইছেন বা এমনটা আপনি চাইছেন কিছু নতুন শুরু করলে ভালো হয় বা অনেকদিন তার অপেক্ষা করছেন, তাহলে বলি সাত তারিখের পর আপনারা অক্টোবর মাসেই সাত তারিখের পর থেকে মোটামুটি দশ দিন অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত যে কোনো শুভ কর্মকে শুরু করতে পারেন। এতে উন্নতির পরিমাণ বাড়বে এবং যেহেতু অত্যন্তই পজিটিভ একটি তিথি, সেহেতু কিন্তু আপনাদের সঙ্গে সমস্ত কিছু ভালো হবে। বন্ধুরা, আমি আপনাদের একটি বিষয় অবশ্যই জানাবো। অনেকেই কমেন্ট করে জানিয়েছেন S নামের ব্যক্তিদের জীবনে প্রচুর সমস্যা, তারা কোনো না কোনোভাবে নিজের জীবনে উন্নতি করতে পারছেন না বা তারা অনেক দিন ধরে কষ্টে রয়েছেন। যাদের সঙ্গে এমন ঘটনা ঘটছে আপনাদের অবশ্যই বলবো আপনাদের জন্মকুণ্ডলীর কোনো দোষ থাকতে পারে, কারণ রাশিতে কিন্তু নামের প্রথম লেটার অনুসারে যে গণনা তার অনুসারে কিন্তু আপনার রাশিতে পজিটিভ লক্ষণ বর্তমান। এবার আপনাকে এটি লক্ষ্য করতে হবে আপনি আগের থেকে ভালো আছেন, আগের থেকে উন্নতি করতে পেরেছেন, নাকি আগের থেকে আপনার অবনতি ঘটছে। আপনার সংসারে যদি এমনটা হয় আপনি আগে ভালো থাকতেন এবং এখন অবনতি ঘটছে, তাহলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলীকে একবার আপনার জ্যোতিষ্কের কাছে দেখানো প্রয়োজন এবং বেশি বেশি করে ধর্মে কর্মে মন দেওয়ার প্রয়োজন রয়েছে। এতে কিন্তু আমাদের উন্নতির পরিমাণ বাড়ে। ধর্মে কর্মে মনোযোগ হওয়ার প্রয়োজন প্রত্যেক ব্যক্তির বর্তমান। এই কর্মগুলি স্বচ্ছ মনে করুন, অবশ্যই আপনাদের উন্নতি ঘটবে। নামের প্রথম লেটার S হলে ধন্যবাদ প্রত্যেককেই।